খুব বড় একটা 10 কেজি ওজনের বড় বোয়াল মাছের মাথা নিয়েছি। এটাকে আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করব, সেই ভিডিওটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। কারণ এরকম বড় বোয়াল মাছের মাথা সাধারণত এগুলোকে আমরা টুকরো করে রান্না করে থাকি, কিন্তু এটাকে না আমি একটু ভাপিয়ে নিচ্ছি। খুব পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে সাথে 1 টেবিল চামচ ভিনেগার আমি এখানে দিয়ে দিব, জাস্ট একটা অন্যরকম গন্ধ আসার জন্য। তারপর দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ লবণ। তারপর এটাকে আমি যখন মাথাটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে কিন্তু আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। ঝুড়ি রান্না করব। আসলে মাথার আশেপাশে যে মাছগুলো আছে সে মাছগুলো আমি বেছে নিব, কাটা বেছে নিব, তারপর এটাকে ঝুড়ি করব। এটা হচ্ছে মাছের বড় থোতাটা। জানি না সবাই এভাবে খেয়েছেন কিনা, কিন্তু আজকে আমি এটা রান্না করে দেখাচ্ছি আপনাদের কিভাবে এটা খুব টেস্টি করে রান্না করব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঠিক 10 থেকে 15 মিনিটের মধ্যে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এটা ঠিক 15-20 মিনিট বা এটা যদি আপনি 10 মিনিট সেদ্ধ দেন তাহলে কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম ঠিক 20 মিনিট পর। 20 মিনিট পর এটা আমি একটা এরকম বড় বোলের মধ্যে তুলে নিচ্ছি। একদম চুলো থেকে নামিয়ে আমি ফ্যানটা ছেড়ে দিয়েছি। এখন জাস্ট এটাকে একটু ঠান্ডা করে নিব, তাহলে কাটাটা বেছে নিতে সুবিধা হবে। একটা বাটিও নিয়ে নিলাম, বাটিটার মধ্যে বেছে বেছে রাখবো। দেখুন, একদম ফ্রেশ মাছগুলো এখানে নিয়ে নিচ্ছি।
হাত দিয়ে বেছে নিলে খুব বেশি ভালো হয়। আমি প্রথমে কাঁটা চামচ দিয়ে নিচ্ছি, এরপরে আমি বাকিগুলো হাত দিয়েই বেছে নিব। তাহলে আপনি খুব তাড়াতাড়ি করে নিতে পারবেন। আমি আসলে ভিডিও করার স্বার্থে এটা কাঁটা চামচ দিয়ে বেছে নিচ্ছি। পুরো মাছ থেকে আমি মাথা থেকে এই কাঁটাগুলো আমি বেছে নিব। একটা বড় বোয়াল মাছের মাথা পুরোটাই কিন্তু আমি নিয়ে নিচ্ছি, কারণ এটা খেতে এতটাই টেস্টি যে বলে বোঝানো যাবে না, আসলে না খেলে বুঝতে পারবেন না। এখন মাছের যে মাথার মাঝের যে অংশ সেখান থেকেও আমি নিয়ে নিচ্ছি।
This is the Christmas Island red crab. Yes, one of those that will red during the migrations and will be over very soon. Red crabs will be destroyed by humans. Since 1990, killed more than 50 million of crabs, which is 40% of the total amount. USA.
একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, যেটা আপনি রান্নার যে কোনো তেল ইউজ করতে পারেন, সয়াবিন তেল অথবা অলিভ অয়েল, সরিষার তেল, যে কোনো তেল। তো এখানে প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পুরা মাছের পরিমাণ অনুযায়ী পুরা 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এখানে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে।
এখন আমি এখানে একটু স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি আগে থেকেই। পেঁয়াজটাকে হাফ ভেজে নেওয়ার পর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি, ভরে ভরে 2 টেবিল চামচ। আর এই মাছের ঝুড়িটাতে আসলে রসুন বাটা একটু বেশি করেই দিতে হয়। 2-3 মিনিট পর্যন্ত একটু ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি ফালি করে রাখা বেশ কতগুলো কাঁচামরিচ। এখন এখানে একটি পুরো আস্ত টমেটো এটা স্লাইস করে কেটে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা মাস্ট দিতে হবে। দিয়ে দিচ্ছি ইয়োগার্ট। এখানে আমার 2 টেবিল চামচ ইয়োগার্ট আছে। আবার একটু ভালো করে ভেজে নিতে হবে এটাকে একটু। এখন এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। ঝাল ঝাল খাওয়ার জন্য একটু বেশি করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চা চামচ। এখন এই যে মাছের ঝুড়িগুলো সবটুকু এখানে দিয়ে দিচ্ছি।
এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভিনেগার। যদি কোনো কাঁটা পান তাহলে কাঁটাটা তুলে ফেলে দিবেন, একটি কাঁটাও থাকা যাবে না এটাতে। দিয়ে দিলাম 1 গ্লাস পরিমাণ পানি। আমি মূলত পানিটা দিয়েছি যে মাছের ভিতরে যেন মশলা ঢুকে যায়, আস্তে আস্তে এটা সেদ্ধ হবে আর ভেতরে মশলাটা ঢুকে যাবে। সামান্য পরিমাণ এখন একটু হলুদ দিয়ে দিব, তাহলে একটা সুন্দর কালার আসবে। আবার চাইলে আপনি হলুদের পরিবর্তে আরও কিছু গুঁড়ো মরিচ দিয়ে দিতে পারেন, তাহলে আর ভালো হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর চুলোর আঁচটাকে একটু অল্প আঁচে দিয়ে দিতে হবে। অল্প আঁচে এটা খুব সুন্দরভাবে কিন্তু রান্না হয়ে যাবে। ঠিক 5 মিনিট পর আমি একটু ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিলাম যাতে নিচটাতে লেগে না যায়।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 থেকে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আবার ফিরে আসলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা যখন একদম শুকিয়ে আসবে তখন এটা আমি দেখাবো, ভিডিওতে দেখাবো কীভাবে ভাজা ভাজা করে নিচ্ছি, তবেই না হবে বোয়াল মাছের মজার ঝুড়ি। চুলোর আগুনটাকে এখন আমি একদম বাড়িয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি এটাকে আমি ভাজা ভাজা করে নিব, কারণ রান্না কিন্তু আমার অনেকটাই হয়ে গিয়েছে। এভাবে একটু খুঁচিয়ে খুঁচিয়ে নেবেন নিচের দিকটাতে, কারণ অনেক সময় এটা আসলে মাছ অনেক সময় লেগে যেতে পারে নিচের দিকে, তাই একটু নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে। রান্না কিন্তু আমার শেষ। এখন এটা আমি আসলে খাওয়ার জন্য একটা প্লেটে তুলে নিব। তার আগে আমি আপনাদের সঙ্গে বিদায় নিয়ে নিচ্ছি। আমার এই বোয়াল মাছের মাথার ঝুড়িটা কেমন লাগলো সেটি জানিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।